গাইস, কালকে আছি আমরা এই যে ইমের বাপের বাড়ি।
কালকে আসলাম বাপের বাড়ি। তো
দেখো ইমের অবস্থা, মানে রাতারাতি যে এমন হবে ভাবির পাই নাই, একদম পুরো সব শেষ। ঠিক আছে, এলা যে আমরা বাড়ি যাবো, তাহলে আমরা বাড়ি যাবো, মানে এই পাশে যে রাস্তাটা, এই পাশে রাস্তাটা, এই পাশে রাস্তা পুরো শেষ, এক বুক জল, একদম একদম পুরো অথাও জল।
রাতারাতিও না, ঠিক বিকেল বেলা থাকি
ঠিক আছে, আর এই পাশে যে যাবো, এই পাশে অল্প একটু ডাঙা আছে, বাট ওই পাশে যে কি অবস্থা দেখো তোমরা, আমরা কেমন করে যাই। তো
সবাই আর কি বালিশ, তারপরে খাবার দাবার সবকিছু নিয়ে আর কি স্কুল মাঠ যাওয়া যাচ্ছি।
সব, তো যাই হোক, আমরা বেরিয়েছি বাড়ি, আমরা এলা বাড়ি যাবো, যাওয়া হবে।
দেখি কি অবস্থা, আমি যাওয়া পাই কি না পাই।
আর ইমরে যতলা এখানে যতলা লোক আছে, এতে যতলা বাড়ি আছে সব আবার চলে যাওয়া যাচ্ছে। তো ঠিক আছে, যাই এই পাশে দেখি যাওয়ার পাই কি না পাই। এই পাশটা, এই পাশটা ভিজি গেছে। গাইস, এইটা তো এলাম শুকান আছে, খালি এই এতটুকু, খালি দুই একটা বাড়ি শুকান আছে। হ্যাঁ, ওই পাশটা তো যাওয়ার পাইলাম না, না ওই পাশ, ওই পাশে কিন্তু যাওয়ার পাইলাম না, ওই পাশে তো এক বুক জল।
ওই পাশে তো একদম মানে হ্যাঁ,
তো আর একটা রাস্তা আছে এইটা, এই যে এইটা।
এইটাও কমর পর্যন্ত তখন আসছে পুরো একদম কমর।
যাই হোক, এই রাস্তাটায় বাঁচি আছে, মানে এই কয়েকটা বাড়ি শুকিয়ে আছে, আর এই রাস্তাটায় বাঁচি গেছে। এই রাস্তাটা নাকি ডুবে গেছে, ওই পাশটা, এই রাস্তাটা বলে ডুবে গেছে এই পাশটা। তো সন্ধ্যা লাগিয়ে গেছে প্রায়। হে ভগবান, আজকে কেমন করে থাকবে? এই বাড়িগুলো সব ডুবে গেছে, এই বাড়িগুলো সব সব সব, এই বাড়িগুলো সব ডুবে গেছে।
এই যে স্কুলটা, এই স্কুলটাতে এই যে দুইতলা, এই দুইতলার উপর সবাই আসিয়ে থাকে।
ওটে ওই স্কুলটা,
এই যে স্কুলটা, এই প্রাইমারি স্কুলটা দুতলা, তো ওখানে আর কি খাওয়ার দাওয়ার, তারপরে গ্যাস, বালিশ, বালিশ, সব কিছু নিয়ে।
ওই স্কুলটা না, এটা সবাই থাকবে।
ওই যে দেখো স্কুলের ভিতরে দেখো অনেক অনেক কাপড় চোপড় শুকিয়ে দিছে।
বড় যে নদীটা, মানে বড় যে নদীটা, মানসাই নদীটা, মানসাই নদীটা কিন্তু ওই সিটি আছে, এই যে এইটা।
হ্যাঁ, টোটো দেখো, গরু ছাগল সব নিয়ে এসে দেখছেন না।
যাই হোক, এটা কিন্তু পুরো বাড়ি টাড়ি সব শেষ, কিন্তু সব ডুবে গেছে এই পাশে বাড়ি। এই রাস্তাটায় দেখি কত দূর পর্যন্ত যাওয়ার পাই এই রাস্তাটা। আর একটু সন্ধ্যা লাগলে হয়তো। ভগবান রক্ষা কর। এই পর্যন্ত তো শুকানে আছে, দেখি ওদি যে কি হয়। মনে হয় যে ওই পাশে মনে হয় ডুবে গেছে সব, গরু ছাগল সব এটা বাঁধি রাখছে, এলে সব বাড়ি ডুবে গেছে, সব সব এগুলো সব বাড়ি। ঠিকঠাক গেছে গাইস, এই রাস্তাও চলে গেছে। আর অল্প একটু। ওটা কি সাপ নাকি?
এইদিকেও ডুবে গেছে পুরো।
সাপ বেরিয়েছে।
ওই দেখ কত বড় সাপ। পুরো ধান টান সব শেষ না?
হ্যাঁ।
ধান টান একদম পুরো সব শেষ।
ধানের দাম, সবজি পাতির দাম সেই প্রচুর দাম হচ্ছে।
এই রাস্তাটা বাকি ছিল, এই রাস্তাটাও কিন্তু জল আসে গেছে দেখো, কিন্তু ওই সাইডটা নাকি জল আরো বেশি। আর মেন যে রাস্তা, মেন রোড যে পাকা রাস্তা, সেটা হচ্ছে ওদিকে না, ওই পাশটাতে মেন রোড যাওয়ার এই এতগুলো যে বাড়ি, এই এতগুলো বাড়ি কিন্তু মেন রোড যাওয়ার এইটা রাস্তা, আর একটা রাস্তা ওইটা, কিন্তু ওইটা তো একদম পুরা হাউসফুল হয়ে গেছে। আর এই রাস্তাটাই বাকি আছে। তো এইটা দেখি কতখানি জল আছে এইটা, মনে হয় না কি যাওয়ার পামো কি পামো না কাজ জানে।
ও কাকা, কমলে না বাড়লে? কমিলে বাড়ি?
সব শেষ, ধান টান যা আছে সব শেষ,
ওটা খাও আছে না নাই? এরা চল না, দিয়ে না।
সব শেষ। এগুলো বাড়ি যা আছে সব শেষ বাড়ি টাড়ি।
হ্যাঁ বাবা, যে বাবা নিজে না খায় সাদা খাবে। এনে তো আরো পায়ে।
এই যে এটা থাকে মনে হয়, এটা থাকে কোনটা রাস্তা, কোনটা কি, কোনটা দোলা, কিচ্ছু বোঝা যায় না। এটা কিন্তু রাস্তা কিন্তু, হ্যাঁ এটা রাস্তা না,
হ্যাঁ রাস্তা।
ঢালাই রাস্তা।
স্কুল মে যাবে না লা? স্কুল যান।
এই যে বাড়ি ঘরের অবস্থা দেখো গাইজ, যে রাস্তাটা বাকি ছিল এটাও সব একদম বোঝা যায় না, জলে সব ভরপুর একদম। এই যে বাড়ি ঘরের অবস্থা দেখো, রাস্তা ইয়ে না কিছুই বোঝা যায় না। এই যে বাড়ি ঘরের অবস্থা দেখো এই পাশে, কিন্তু বাড়ি আমার যাওয়াই খেতে কিছুই তো বোঝা যায় না। বাড়ি চলো টাকা দে
রাস্তাটা দেখি লাগে, রাস্তা দেখা যায়।
না,
মোবাইল আছে না, মোবাইল পাঠাইছি। ইনে তো ইয়া কেন মানছি সাদা গাড়ি বাড়তে পাইস। ওই দাও মোবাইল দাও, দিয়ে দাও।
চলো ওদের চলো না,
রাস্তাটা যাইস না, টের পাবো না।
চলো চলো চলো। হ্যাঁ কি এটা থাকে, এটাই হচ্ছে মেন, এটা থাকে যে জামু মেন রোড, ওই যে মেন রোড ওই পাশে, এই যে এই জলটা পার হয় মেন রোড। এদিকেও কিন্তু রাস্তা, এটাও রাস্তা না? হ্যাঁ, এই রাস্তা বুঝা যায় না।
রাস্তাটা ভাঙা আছে রে, আবার যাস না।
হ্যাঁ বুঝু যা, আস্তে যা,
আরে কয় দিচ্ছি একলা যাস না,
যাই যাই, অবস্থা খুব খারাপ হয়।
কিচ্ছু বোঝা যায় না।
দেখো জামু কেন করি,
আস্তে আস্তে।
তুই পারো, তুই পারো,
তুই
বাবা তুই আসিস না,
তুই বাবু, তুই পারো কেন? তুই যা,
তুই আসিস না, তুই যা।
তুমি যাইতে পারবে না,
তুই যা।
ওই যে বাইরে
আমরা এই যে ইনি আছে, যা তুই যা, তুই যা, তুই যা, তা যা তুই।
যাও ওখানে, মুই যাং, এলাই যাং।
এই জলটা যে,
দেখা সাতো, দেখা সাতো।
আসো
এই মোবাইলটা তো ভিতরে ঢুকুতো, ভিতরে ঢুকুতো।
ওই মোবাইলে তো ইয়ে নাই বেশি।
আসো।
তো ফাইনালি চলে যাচ্ছি একদম, এই জল থাকে ওই পাশ থেকে আসলো, হ্যাঁ মেন রোড হচ্ছে এদিক, আর ইমরে গেছে সাগাই বাড়ি,
আর আমরা গেছিলাম বাড়ি, আর ইমরা গেছে দুপুরবেলা সাগাই বাড়ি, সাগাই বাড়ি যে আটকে গেছে আর আসি পায় না।
আসি ভাই নাই।
আমার সাথে আসি।
জায়গাটা অনেক লোক দেখিয়ে দিচ্ছে ওই পাশটা।